আর একটা জিনিস দেখাচ্ছি তোমাদেরকে, এটা পুরোটা, এটা কিন্তু আমার কোনো ভাবনা চিন্তা নেই, ঠিক আছে? এটা হচ্ছে মানে একজনের কাছে, তার কাছে আমি সব থেকে সুন্দরী, তাই জন্য এই যে ছবির সিলেকশন, আমি কিছুই জানি না, ঠিক আছে, সব পিছনের মানুষটা করেছে। আমি খুব কৃতজ্ঞ এবং শুধু কৃতজ্ঞ না, সারা জীবনের জন্য ঋণী যে এত ভালোবাসে আমাকে, যে আমার জন্য এত কিছু করেছে, এত কিছু, এত সুন্দর করেছে, হ্যাঁ এতটা সুন্দর, সত্যি আমি সৌভাগ্যবতী, ঠিক আছে? Thank you. কি আর কত বলবো। এই দিকটাও দেখো, এটাও রাত বারোটা বাজে, এদের অবস্থা দেখো, ভেতরে ক্যাচক্যাচানি করছে। এই মেয়েগুলো, তোরা কি করছিস? কি অবস্থা, ঠিক আছে? পুরো ভেতরটা এখন গোছানো হচ্ছে, প্রচুর কাজ বাকি আছে, অনেক ভেতরের কাজ আছে, হোল নাইট কাজ করতে হবে, তবে গিয়ে কাজ শেষ হবে। আমাদের পা ব্যথা করছে, খিদে পেয়েছে, কিন্তু থামলে চলবে না, আমাদের এক তারিখ স্টার্ট করতেই হবে। আর যারা যারা কালকে আমাদের, কালকেও কিন্তু সানডে রয়েছে, তো ভিডিওটা তোমরা এখনই দেখছো, তো তোমরা যারা যারা বারুইপুর কাচারি বাজার সমিতা কমপ্লেক্সের অপোজিটে জেফা ইন্টারন্যাশনাল ব্রাঞ্চ টুতে চলে আসছো, চলে এসো। কালকে কিন্তু, কালকেও কিন্তু আমার ব্রাঞ্চ টুতেও অনেক অফার চলবে কাউন্টার ওয়ানে, ঠিক আছে? তো সেখানেও তোমরা কিন্তু প্রচুর শাড়ি পাবে, তো ভিজিট করো। আমি অ্যাড্রেসটা আবারও বলে দিচ্ছি, কাচারি বাজার গড়িয়া থেকে অবশ্যই তোমরা যে কোনো রকম অটো ধরলেই চলে আসবে। আর সাউথের লাইনে তোমরা ট্রেন ধরে অবশ্যই চলে আসো বারুইপুর, সেখানে কাচারি বাজার ব্রাঞ্চ টু। টাটা।